Hello everyone, good morning, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন ভিডিওর অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি, ঠিক আছে। তো আমার পিছনে দেখছো পুরো কাদা আর কাদা হয়ে গেছে, তো পুরো ধান লাগানো কাদা মতো হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা সঙ্গে থেকে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা কমেন্ট করবে কাদের বাড়ির কাছে কেমন কি ঝড় বৃষ্টি হয়েছে, কেমন কি ক্ষয়ক্ষতি হয়েছে, ঠিক আছে। তো গতকাল রাত একটার থেকে শুরু হয়েছে ঝড় বৃষ্টি, এখন একটু থেমেছে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, কিন্তু বৃষ্টি হচ্ছিলো বলে বেরোয়নি, তো এখন একটু কমেছে, তাই যে এখন বেরিয়েছি, ব্রাশ করছি, ফ্রেশ হয়ে নিচ্ছি, ঠিক আছে। তারপরে ফ্রেশ হয়ে এসে এই যে দেখতে পাচ্ছ কী কী নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম, খেজুর আর একটা ডিম নিয়েছি। তো এটা হচ্ছে আমার সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মানে বলতে পারো ব্রেকফাস্ট, ঠিক আছে। বাসি পেটে এগুলো খেতে হয়। তো একদিন যদি মনে না থাকে, যদি না খাই, তোমাদের দাদাভাই রোজ শোনে, যদি না খাই তো আমাকে ভীষণ বকাবকি করে। তো ওইগুলো খাওয়ার পরে মা রোজকার মতন আজকেও সকালে এমনি রান্না করেছে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, আরও হালকা ফুলকা তরকারি তো থাকেই। তো ভালো লাগছে না ভাত খেতে, তো দুটো ম্যাগি ছিল, তাই ভাবলাম যে না খেলে নষ্ট হয়ে যাবে। আর মানে অনেক দিন থেকে একটু ম্যাগি খেতে ইচ্ছে করছিলো, ভাত খেতে একদম ভালো লাগছে না, তো তাই জন্য আর কি এই দু প্যাকেট ম্যাগি আমি এই যে হ্যাঁ এখন রান্না করতে বসে পড়েছি। তো আমার সব দিনই বরাবরই একটু ম্যাগি ঝোল ঝোল বেশি ভালো লাগে, ঠিক আছে, শুকনো শুকনো একদমই ভালো লাগে না। তো এই যে আমার ম্যাগি রান্না রেডি। তো বাবাকে বলেছিলাম ঝাল ঝাল কোনো খাবার নিয়ে আসতে, তাই বাবা চানাচুর নিয়ে এসেছিলো। তো ভাবলাম যে মুচমুচে একদম পাঁপড়ের মতন এই চানাচুর যদি ম্যাগির উপরে ছিটিয়ে দিয়ে খাওয়া হয় তাহলে কেমন টেস্ট লাগবে, তো সেই জন্য আর কি। তো ম্যাগি দিয়ে চানাচুরের আগেও আমি খেয়েছি, ভীষণ টেস্টি লাগে, সেই জন্য আর কি আমি নিয়ে নিয়েছি ম্যাগির সঙ্গে চানাচুর। তো মাকে বললাম খাবা নাকি, বোনকে বললাম খাবে নাকি, বললো না ঠিক আছে একাই আমি ঝেড়ে দিই। তো যা টেস্টি হয়েছে কি বলবো, ওর মধ্যে মানে একটা লঙ্কা কেটে দিয়েছিলাম একদম পাতলা পাতলা করে কেটে, সেই টেস্টি হয়েছে। আর উপরে যদি থাকে ঝাল চানাচুর তাহলে তো আর কোনো কথাই হবে না। তো তোমরা কে বা কারা এরকমভাবে ম্যাগি খেতে ভালোবাসো কমেন্টসে কিন্তু অবশ্যই জানিও। আর শরীরটা বেশ কিছুদিন হলো মানে ভালোই যাচ্ছে না, কি যে করি। তোমাদের দাদাভাইকে আমি শুধু বলি আমি যে কবে সুস্থ হব, নিজের মতন একটু ঘুরবো ফিরবো, মজা করব, আমি শরীরে কোনো জুত পাচ্ছি না, আমার ভীষণ খারাপ লাগছে। আজ তিন তিনটে মাস এরকমভাবেই চলছে। তো এই মেঘ করেছে ভীষণ আকারে, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই বৃষ্টির কোনো গ্যারান্টি নেই, কখন হবে কখন বন্ধ হবে বলা বড় মুশকিল। তো পুরো দেখো মানে বৃষ্টি ভেজা ওয়েদারটা কি দারুণ লাগছে দেখতে। আর আমাদের মুরগিগুলো, মুরগি নেই আমাদের সেরকম একটা, ওই কয়েকটা আছে, মানে গেল শীতের টানে সব মারা গেছে অসুখ করে, ঠিক আছে। আর কয়েকটা আছে, তারাও যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
বিট্টু, এই এই।
তো দেখছো আমাদের বিট্টু কীভাবে শুয়ে আছে। আর ওদিকে ভীষণ আকারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে মুরগিগুলোকে আমি কটা চাল খেতে দিয়েছি, তাই খুঁটে খুঁটে চাল খাচ্ছে। আর বৃষ্টির মধ্যে মানে কী দিয়ে কী ভিডিও বানাবো কিছুই বুঝতে পারছি না। প্রায় সন্ধ্যা এখনও লাগেনি, বিকাল বিকাল মতো, ঠিক আছে। তো ওদেরকে খেতে দিয়েছি, খাওয়া দাওয়া করে ওরা এখন ওদের ঘরে উঠে যাবে। একটু পরে সন্ধ্যা লেগে যাবে, এখন মনে হয় সাড়ে চারটে পাঁচটা বাজে, মনে হচ্ছে একটু পরে সন্ধ্যা লেগে যাবে, কিন্তু সন্ধ্যা তো লাগে সেই সাড়ে ছটা পৌনে সাতটা সাতটার সময়, ঠিক আছে। তো চলো আবার পরে কথা হচ্ছে।
A few moments later.
তো তোমাদের ওই যে বললাম যে একটু পরে সন্ধ্যা লেগে যাবে, তো সন্ধ্যা দিয়ে তারপরে তোমাদের সঙ্গে ভিডিও ক্লিপটা নিয়েছি। তো এই বর্ষা বৃষ্টির মধ্যে কী দিয়ে কী ভিডিও বানাবো কিছু বুঝতে পারছি না, প্লিজ প্লিজ কমেন্ট করো।
তো তোমাদের সঙ্গে আমি বেশ কিছুক্ষণ পরে কথা বলছি। তো এত ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তবুও গরম কমছে না। গরমে দেখো কি অবস্থা, ঘেমে চুমে পুরো একাকার হয়ে গেছি। তো তোমাদের কাদের বাড়ির কাছে কেমন কি ঝড় বৃষ্টি হচ্ছে কমেন্টসে কিন্তু জানিও। আর আমাদের এখানেও ভালোই মানে ঝড় হয়েছে, বৃষ্টিও হয়েছে। তো আমাদের বাগানে প্রতি বছরে এই সময় মানে কোনো না কোনো গাছ ভেঙে ঘরের উপরে পড়ে, চাল টাল ভেঙে যায়, ঠিক আছে। তো এবার আর সেরকম মানে ভাঙা মতো গাছ নেই, সব কেটে দিয়েছে। যে প্রতি বছরে ঝড় বৃষ্টির সময় কোনো না কোনো গাছ ভেঙে ঘরের উপরে পড়ে, সেই জন্য বাবা ঝড় আসার আগেই যে গাছটা ভাঙার মতন আর কি ভাঙতে পারে, ঘরের উপর পড়তে পারে, সেই গাছটা কেটে দিয়েছে, ঠিক আছে। তো এত মানে ঝড় হওয়ার পরে এত বৃষ্টি হচ্ছে, তবুও কেন না মানে গরম শুধু কি আমার লাগছে না সবার লাগছে সঠিক বুঝতে পারছি না। আমার ভীষণ আকারে গরম লাগছে, মানে সহ্যই করতে পারছি না, এত পরিমাণে গরম লাগছে বাবা। তো তো ওইদিকে তোমাদের দাদা ভাই আমার উপরে ভীষণ রাগ করছে, আজ কদিন ধরে শুধু রেগে রেগে কথা বলে, ঠিক আছে। কেন রাগ করছে জানো তো? ওদের ওই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি না কেন, অনেক দিন রয়েছে এখানে। তো তোমরাই বলো এই অবস্থায় কি বেশি মানে যাওয়া আসা করাটা ঠিক? ও বুঝতেই চাইছে না, বলছে অনেক দিন এখানে থাকলে ও বাড়ি গিয়ে কটা দিন থেকে আসো। আমি বলছি কটা দিন না, ও বাড়িতে গেলে কিন্তু আমি আর আসবো না, আর আমার ভালো মন্দ দায়িত্ব কিন্তু ওই বাড়ির সবাইকে নিতে হবে, ঠিক আছে। তো দেখো কেমন ঘেমে যাচ্ছি, মনে হয় শুধু আমারই গরম লাগছে এত বেশি, ঠিক আছে। তো সকালবেলায় কি খেয়েছি দেখেছো? ঘুম থেকে উঠে ওই বাদাম দুই রকমের, তারপরে খেজুর, ডিম এইসব খেয়েছি। তারপরে হালকা ফুলকা একটু খিদে পেয়েছিল, ভাত খেতে ইচ্ছে করছিল না, তাই একটু ম্যাগি খেয়েছিলাম। তারপরে মা দুপুরে রান্না করার পরে খেয়েছি। তো ভাবছি আজকে আর হলো না, আগামী কাল দেখি ও বাড়ির দিকে রওনা দেবো। না হলে তোমাদের দাদাভাই আমার সঙ্গে মানে রেগে রেগে কথা বলছে, যে কোনো কথা বলছে মানে রেগে রেগে রাগ দেখাচ্ছে। হ্যাঁ, শুধু জিজ্ঞাসা করছে তুমি কোথায় আছো, মানে ও শুনতে চাইছে যে আমি ও বাড়িতে আছি, ঠিক আছে। তো এত পরিমাণে গরম লাগছে, গরম মনে হয় শুধু আমারই লাগছে মনে হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে, কি করব বলো তো, তোমরা কমেন্টস করো। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।